আসসালামু আলাইকুম। লাল শাক দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি তৈরি করা যায়। আজকে আমি দুই রকমের রেসিপি তৈরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন তো বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এই তো দেখেন, রেসিপি তৈরি করার জন্য এখানে কিন্তু দুই মুঠ শাক নিয়েছি। এখন শাকগুলোকে বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ শাকের ভেতরে কিন্তু অনেক ময়লা বা বালি থাকে আর অনেক ঘাস থাকে। তাই সুন্দরভাবে একটা একটা করে বেছে, অবশ্যই ঝেড়ে ঝেড়ে বেছে তারপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে কিন্তু শাকগুলোকে বেছে নেব। এই তো দেখেন, আমার কিন্তু শাকগুলো বাছা হয়ে গেছে। এখন শাকগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর এই রেসিপি তৈরি করার জন্য আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছ দিয়ে কিন্তু যে কোনো শাক বা তরকারি খেতে খুব ভালো লাগে। এই তো এভাবেই কিন্তু সব চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। যারা পুরাতন রাঁধুনি তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এভাবে সুন্দর করে বেছে নেবেন। এই তো এভাবেই সবগুলো চিংড়ি মাছ বেছে নিলাম। এখন আমি এর ভেতরে হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রেখে দেব। এই তো মেখে নেওয়া হয়ে গেছে, এখন রেখে দিলাম। আর এখন একটি মশলা তৈরি করে নেব। এখানে এক চামচ রসুন বাটা নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ, আর কিছুটা পানি দিয়ে এটাকে গুলিয়ে রেখে দেব। এভাবে যদি গুলিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আর এই তো ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। যখনই পেঁয়াজ কুচিটা একটু কালার চেঞ্জ হয়ে মানে বাদামি রঙের হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে আর কি, তখন কিন্তু যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। আর এখন তেলের সাথে একটু ভেজে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আর এই যে চিংড়ি মাছটা মেখে রেখেছিলাম ওই চিংড়ি মাছটাও দিয়ে এখন মশলার সাথে ভেজে নিচ্ছি। এখন কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে শাকগুলোকে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু বেশি কুচি কুচি করি নাই, বড় বড় করে কেটে তারপরে দিয়েছি। এখন শাকের গা থেকে যে পানিটা বের হবে ওই পানিতে একটু কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, আর কিন্তু অনেকটা পানি বের হয়ে আসছে। যখন কষানো হয়ে গেছে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন কিছু সময় রান্না করে নেব। আপনারা যদি শাকের কালারটা যদি ঠিক রাখতে চান, মানে লাল রাখতে চান, তাহলে ঢেকে দিবেন না। ঢেকে দিলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায় আর কালো কালো হয়ে যায়। এখন কিছুটা কাঁচামরিচও দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব কিছু সময়। আর দেখেন আমি কিছুটা পানি দিয়েছি আর শাকের গা থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এখন রান্নাটা হয়ে গেছে। আর এই তো দেখেন পরিবেশন করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এই তো চলে আসলাম আরেকটা রেসিপিতে। এখানে আমি শাক নিয়েছি, আধা মুঠের মতো শাক নিয়েছি। শাকটা বেছে কুটে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে গরম তেলে মরিচ ভেজে নিচ্ছি, 4টার মতন শুকনো মরিচ নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ ভেজে নেব। এখানে একটার মতন রসুন নিয়েছি, একটার মতো পেঁয়াজ কুচি আর 4টার মতো কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব। এখানে কিন্তু একেবারে বেরেস্তার মতো করে ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর যখন একটু নরম নরম হয়ে আসলে তখনই নামিয়ে নেব। এই তো দেখেন এই পর্যায়ে চলে এসেছে, পরেই আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই একই তেলের ভিতরে শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে এখন ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। আর শাকের গা থেকে বেশ কিছুটা পানি বের হয়ে যাবে, এটা দিয়ে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখেন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শিলপাটায় বেটে নেব। প্রথমেই মরিচগুলো বেটে নিচ্ছি আর এখন শাকগুলো বেটে নেব। এটা চাইলে কিন্তু আপনারা হাতে মেখেও বানাতে পারেন, বা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করেও বানাতে পারেন, বা বাটনায় বেটেও বানাতে পারেন। যেভাবে বানাবেন সেভাবেই ভালো লাগবে। এই তো দেখেন শাকগুলো কিন্তু বাটা হয়ে গেছে। আরেকবার বেটে নিচ্ছি।
আসলে শাক ভর্তাটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এখন যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইটা কিন্তু একেবারে মিহি করব না, কিছুটা আধা বাটা আধা বাটা রেখেছি, আবার কিছুটা মিহি হয়েছে। এখন এই শাকগুলোর সাথে সম্পূর্ণ ভর্তাটা মিলিয়ে নিচ্ছি আর সর্বশেষ একটু সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। এই তো দেখেন তৈরি হয়ে গেল লোভনীয় লাল শাকের ভর্তা। দেখেছেন, এই ভর্তাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এরকম একটি ভর্তা করে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যাবে। তো আপনাদের সাথে আজকে আমি আমার দুইটা রেসিপি শেয়ার করলাম, লাল শাক দিয়ে দুইটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনারা পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আমার আজকের রেসিপি দুটো কেমন হলো অবশ্যই কিন্তু আপনি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, কারণ আপনার প্রতিটা কমেন্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা আর শুভকামনা রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।